তো দর্শক বন্ধুরা দেখো, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো খাবার ভিডিও, এখন দুপুরে খাওয়া খাচ্ছি। এটা কিন্তু দুপুরে খাওয়া। এখানে ডাল উচ্ছে দিয়ে তিটোর ডাল, আর এখানে একটা ভাজা করেছে, এই দেখতে পাচ্ছ। আর এইটা হচ্ছে দুপুরে খাবার, এরপরে আসছে কিন্তু রাত্রে খাবার। কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা। আর দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করবে না কিন্তু, একদম লাস্ট পর্যন্ত দেখো কি হয়, কি কি খেয়েছি আজকে।
হয়ে গেছে।
তো এইখানে দেখো, এই যে রাত্রি এখন 9:37। দেখো দর্শক বন্ধুরা,
ये ब्रह्मांश के नए मेंबर्स
এই যে কি খাচ্ছি এখানে দেখো, এটা
अगर गपशप हो गई हो तो गुरु से मिलाओ, वो तुम्हारा इंतजार कर रहे होंगे।
বাসন্তী পোলাও, আর এটা ফ্রায়েড রাইস, এখানে আলুর দম, আর এখানে এই পনির।
नमस्ते सर। सर सच बताऊं तो गुरु सुन के मुझे लगा कोई लंबी दाढ़ी लंबे बाल वाले
এই রাতের খাবার খাচ্ছি এখন। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, রাতে কী কী খাবার খাই সেগুলো দেখাবো তোমাদের, আর দুপুরে কি খেয়েছি সব এই ভিডিওর মাধ্যমে দেখাবো তোমাদের।
एकदम रॉकस्टार निकले। एक आदमी की पहचान उसके हुलिये से नहीं होती, अंदर की जिसे मार सकता हूँ मैं एक
এটা ধরবি কিন্তু, ঠিক আছে?
ऑफर जिसे आप कहना ही पड़ेगा, लेकिन मुझे आपका दिल तोड़ना पड़ेगा क्योंकि मेरा जवाब
ওই দেখো মিনিকে এখানে দুধ ভাত দিয়েছে, দুধ ভাত খাচ্ছে মিনি।
अच्छा
অনেকদিন পরে আমাদের বাড়ি এসছে, কোথায় ছিল এতদিন।
कुछ तो लफड़ा है मेरा आपके साथ, लेकिन ये जो फायर पावर है ना, मुझे नहीं चाहिए, क्योंकि तुम हो मेरे लाइफ में और ये जो पावर है ना, ये
আর এখানে আমি খাওয়া দাওয়া করছি।
काफी है मेरे डार्क लाइन। कभी तुमने सोचा कि जो सपने तुम्हें आते हैं सिर्फ तुम्हें क्यों आते हैं?
এটা করে একটু কিছু নেই।
क्यों तुम्हारी जिंदगी तुम्हें यहाँ ले आई है?
হ্যাঁ,
क्यों तुम्हें मिला अग्नि अवतार?
কিসে
क्योंकि ब्रह्मांश तुम्हारी किस्मत में है, इसमें कोई शक नहीं, और तुम्हारी कोई चॉइस भी नहीं है।
কম সবাই যদি করে কত বুঝে যায় না, কি গিয়ে টাকা
आप हर बार कर ले सर। हर इंसान के पास हर वक्त चॉइस होती है कि वो अपनी जिंदगी के साथ क्या करना चाहता है। और आपकी ये ब्रह्मास्त्र की लड़ाई।
আলু দেখি
ওইদিকে পোলাও আর ইয়ে ফ্রায়েড রাইস খাওয়া হয়ে গেছে, এবার ভাত খাচ্ছি কটা ডাল দিয়ে, মানে ভাজা।
আমি বাবা।
তো দর্শক বন্ধুরা, দুপুরে খাওয়া রাত্রে খাওয়া দুটোই তোমাদের মধ্যে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো সবাই দেখে কমেন্টে জানিও, আর ভিডিও ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুদের মধ্যে। আর যারা নতুন দেখছো তাদের উদ্দেশ্যে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা পুরো ভিডিও দেখেছো ধন্যবাদ। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি।